Hello everyone, good morning, welcome back to my channel Gourab Rupa ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন সকাল 5:30 বাজে। আজকের ভ্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন খুব সকাল সকালে উঠে পড়ি, তারপর কাজকর্ম গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি ঘরে চলে আসি। তোমরা দেখলে ঘর দুয়ার ঝাড় দিয়ে বিছানা গুছিয়ে নিলাম। এবার আমি চলে এসেছি ব্রাশ করতে। ব্রাশ করে ফ্রেশ হয়ে নেব, তারপর কিছু খাওয়া দাওয়া করব, তারপর চলে যাব রান্নাঘরে। বাসি পেটে আমি একদম জল খেতে পারি না, তবুও কষ্ট করে খেতে হয়, কিছু করার নেই। বাসি জামা কাপড়টা চেঞ্জ করে নিলাম। এবার চলে যাব ছাদে, জামা কাপড়টা ধুয়ে দেবো। বেশি রোদ্দুর হয়ে গেলে ছাদে একদমই যাওয়া যাবে না, তার জন্য ছাদের কাজ যা আছে সকাল সকালই করে নিতে হবে। জামা কাপড়টা আমি ধুয়ে দিলাম, এবার মেলে দেবো, তারপর চলে যাব রান্নাঘরে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাসি পেটে প্রথমে কুলেখাড়ার রসটা খাবো, তারপর কিছু একটা খেয়ে মুখটা ভালো করব, কারণ এটা খেয়ে মুখটা একদম বিচ্ছিরি হয়ে যায়। এই দেখো সিদ্ধ হয়ে গেছে, কালারটা পুরো লিকার চায়ের মতো হয়েছে। খুব কষ্ট করেই খেতে হয়, বাধ্য হয়ে খাই, কিছু করার নেই।
আজকে ডিম রান্না করলাম। প্রত্যেক দিন মাছ খেতে ভালো লাগছে না, আর গরমে ডিমগুলো নষ্টও হয়ে যাবে। আজকে ডিম করি, যদিও গরমে ডিম খাওয়া ভালো না, তা কী করব, রোজ মাছ খেতে ভালো লাগছে না, আর ডিমগুলোও তো নষ্ট হয়ে যাবে। আজকে তাহলে ডিমের ঝোলই করলাম, করবো? ঠিক আছে।
ডিম আর আলুটাকে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি অন্যান্য সবজিগুলোও কেটে নেব। ডিম রান্না আমার প্রায় হয়ে গেছে, তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি কী কী রান্নাবান্না হলো আজকে। আজকে রান্না হয়েছে শুক্তো, একটু শুকনো শুকনোই হয়ে গেছে। আর এখানে রয়েছে আমের চাটনি, আর হয়েছে ডিমের কারি, সাথে তো রয়েছে শসা। তো চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করি, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। সকালবেলা খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি চলে এসেছি গ্যাস মুছতে। গ্যাসটা মুছে নিয়ে তারপর চলে যাব স্নান করতে। বন্ধুরা, তোমাদেরকে একটা গুড নিউজ দিই। আমাদের বাড়িতে এসেছে দুজন খুদে নতুন সদস্য। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে, একদম স্কিপ করো না।
কোন নতুন ক্ষুদে সদস্য এলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো ঘুঘু পাখিটার বাচ্চা হয়েছে, বাচ্চাটা নড়াচড়া করছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে ক্যামেরা করছি বলে ওর মাটা উড়ে গেল। চলো বাচ্চাগুলোকেও দেখাবো তোমাদের। এখানে ডিম ছিল টোটাল 3টে, একটা ডিম নিচে পড়ে ফেটে নষ্ট হয়ে গেছে, দুটো ডিম ছিল। এই দেখো দুটো বাচ্চা হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে, দেখেই মনে হচ্ছে ওদের গায়ে হাত বোলাই। আর একটু বড় হোক, তারপর আমি ওদেরকে কোলে নেব। খুব সুন্দর লাগছে দেখতে। দেখো বন্ধুরা, বিকালবেলা বাবা যাবে বাজার করতে, বলছে যে আমার এখন সব কিছু খেয়াল থাকে না, একটা ফর্দ লিখে দাও, তাহলে আমি সব জিনিসগুলো গুছিয়ে নিয়ে আসবো।
কী কী লিখবো? হ্যাঁ,
কি আনবা আনো? গুড়, তেঁতুল, আখের গুড়। আখের গুড় আনতে কও একটু ওই।
আখের গুড় কতটুকু? ওই বাবা সে আন্দাজ মতো নিয়ে আসবে ওখানে, ও আর লেখার দরকার নেই।
হ্যাঁ, ওনার আন্দাজ মতনই আনবে। তেঁতুল।
আমরা তো ব্রাহ্মণ না যে ফর্দ বানাচ্ছি। তেঁতুল। সবজি লিখবো, ভাবছিলাম যে ভেন্ডি আনতে বলবো, না তোমার বলবে যে লিখে দাও, আমি তো ভুলে গেছি।
হুম। হ্যাঁ, না না, বলে দাও, আনিয়ে দিবেন। সবজি তো নাই, ভেন্ডি তো নাই, তাহলে আনো, তো খাওয়া যায়, ভালো লাগে এখন নতুন নতুন তো।
না, ভেন্ডি শেষ। ভেন্ডি আর কি, কুমড়ো, কুমড়ো পুঁই শাক কাটবো কালকে।
হ্যাঁ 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 হ্যাঁ, পুঁই শাক দিয়ে খাওয়া নিয়ে আসতে পারো।
কুমড়ো আটা তো কালকে নিয়ে এসেছে, আর তো সবই আছে না।
হুম।
ওদি চারটে জিনিস হয়েছে, আর কি কিছু বাকি আছে? সবজি ভেন্ডি আর কুমড়ো লিখেছি।
আমাদের খাবার এই নিমকি খাবার খাবি নাকি আনতে যাও?
না নিমকি খাবো না, তেলে ভাজা যত কম খাওয়া যায়।
কি খাবার খাবো? ফুচকা খাও তো কই
না না ফুচকাও খাবো না, অত অত ফাস্ট ফুড খেলে হবে না।
আচ্ছা,
তখন কি যেন ভাবছিলাম, তো যাওয়ার সময় মনে থাকে না। বিস্কুট টিস্কুট সবই তো আছে।
এখন না চা কেউ খায় না, সেই কটা বিস্কুটই তেল করতে
হ্যাঁ গরমে চা খেতে ভালো লাগে না। আর কি, আর কি, রসুন,
একটু খাওয়ালি তো পয়সা তা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে কটা এমনি রসুন কাটতে পারো, ওইটা নিয়ে
রসুন আদাও নেই,
আদা আদা।
আর ঘুগনির মটর। বাবা বলবে কি কেন যে এদের ফর্দ লিখতে বললাম, ইচ্ছা খুশি তো লিখেই যাচ্ছে আর লিখেই যাচ্ছে।
দাও, রেখে দাও, আজকে চাল বেশি যাও, কটা পয়সা পাবে না।
হ্যাঁ, ঘুগনির মটর,
হুম, ভাবতে পারবে না। একবারে ভেঙে না করে আসি।
আর কিছু নাই কটাই।
আর নয়তো ঘরকে ভাত নিয়ে আসলে পরে পেছনে ভেঙে ফেলবে।
হ্যাঁ,
টিনা একদিন লিখে দিয়েছে এক দিস্তা, কি ও মা ব্যাগ তো বড় নাই,
আমাদের মোটা দানা চিনিটাই আনে, ওই ধুলো চিনি নিয়ে এসে পড়তে হয় না। আখের গুড়, তেঁতুল, ভেন্ডি, কুমড়ো, রসুন, আদা, ঘুগনি, মটর, নিমকি আর চিনি লিখে দিয়েছি। এবার বাবার পছন্দ মতো বাবা নিয়ে আসবে। চাউমিন রয়েছে, আগের দিনের তো চাউমিন রয়েছে। পিছন দিকে লিখলাম, এখানে আর ধরছে না। Chowmein complete.
বিকালবেলা আমার একটা দাদু এসেছে, এখানে আমি দাদুর জন্য একটু জলখাবারের ব্যবস্থা করছি। বললাম যে আজকে থেকে যাও, বারবার বললাম, কিন্তু শুনলো না, নিমন্ত্রণ করেই বেরিয়ে গেল।
দাদু আবার এসো। হ্যাঁ হ্যাঁ, এই তো এখান দিয়ে ঢুকে যাবা।
এই দেখো বন্ধুরা, এই ঘুঘু পাখিটার বাচ্চা হয়েছে, যেটা আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি। সন্ধ্যাবেলা বাবা বাজার করে চলে এসেছে, আমি গেটটা খুলে দিলাম। ভাবলাম যে আমি ব্যাগগুলো সব গুছিয়ে নিয়ে আসি, কিন্তু আমাকে ধরতে দিল না সব ব্যাগ। এর মধ্যে মাছ রয়েছে, রাত্রেবেলা মাছ আনলে আমাকে ধরতে দেয় না। আমি সবজি, ফুচকা এগুলো নিয়ে আসলাম, আর মাছের ব্যাগটা মা নিয়ে আসলো।
ফর্দ মিলিয়ে এবার দেখে নিই ঠিকঠাক এনেছে কিনা। যা যা আনতে বলেছিলাম সেগুলো কি এনেছে। এই যে কুমড়ো আনতে বলেছিলাম, এখানে কুমড়ো আছে, এখানে আছে রসুন, এখানে আছে ভেন্ডি। এটা আমার শাশুমার কি বলে এটাকে, অমৃত আর কি, অমৃত হিসেবে উনি খান এটা। এখানে আছে নিমকি, এটা হচ্ছে চিনি, এখানে আছে আখের গুড় আর ঘুগনি মটর,
দুটো বাইর করে গেল।
এটা হচ্ছে তেঁতুল,
তোমার শ্রোতার সাথে মিলে আইছে কিনা।
এখানে আছে আদা, লাল শাক। চোতায় যা লেখা ছিল অনেক বেশি কিছুই চলে এসেছে। হ্যাঁ, সজনের ডাঁটা, এখানে আছে উচ্ছে আর ফুচকা। এটা কিন্তু আমি বলে দিইনি, বাবার মনে হয়েছে নিয়ে এসছে, জানে একটা ছুঁচো আছে বাড়ি। তো চলো সব কিছু গুছিয়ে নিই, জায়গা মতো রেখে দিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে।
এই হলো আজকের বাজার। এখানে সবজি, গ্রসারি সবই আছে। মা মাছ ধুয়ে ফ্রিজে রেখে দিল। বাবা যখন বাজার করতে গেল, আমি কিন্তু বলিনি যে ফুচকা আনবা, বা লিখেও দিইনি। মা একবার আমাকে বলছিল যে ফুচকার কথা বল, আমি বললাম না ফুচকা খাবো না। কী বলো তো, খেতে তো ইচ্ছা করে, তেলে ভাজাটা একটু কম খাওয়াই ভালো, তার জন্য চেষ্টা করি একটু অ্যাভয়েড করার। কিন্তু ফুচকা খেতে আমি ভীষণ ভালোবাসি, সামনে পেলে কে না বলে বলো। নিয়ে এসেছে, জানে একটু ছুঁচো আছি আমি, ভালোবাসি ফুচকা খেতে, সেই জন্যই নিয়ে এসছে। মাকে একটা দিলাম, মা ভালো খায় না, দুটো একটা খাই, একটা দিলাম, দিদি খেলো দুটো একটা, বাকিটা আমি সব খেয়ে নিলাম। এই যে সন্ধ্যাবেলা এইসব খাচ্ছি, একটু আগে চানাচুর খেয়েছি, এখন ফুচকা খাচ্ছি। এই সমস্ত খেয়ে না রাত্রেবেলা আর ভাত খেতে পারি না, এইসব খেয়ে পেট ভরে যায়। এখনকার যা পরিস্থিতি, ফাস্টফুড একটু কম খাওয়াই ভালো, কিন্তু কন্ট্রোল করা যায় না। যতই মনে করি যে না খাবো না খাবো না, পারি না কন্ট্রোল করতে, খেয়েই ফেলি। কিন্তু বিরিয়ানিটা আমি আগের থেকে খাওয়া অনেক কমিয়ে দিয়েছি। ফুচকা খেয়ে আমরা সবাই একটু টিভি দেখলাম, তারপর চলে এসেছি রাতের খাবার খেতে। রাতে হয়েছে সিদ্ধ ভাত। যেহেতু সন্ধ্যাবেলা হ্যাড্ডা ব্যাড্ডা এটা ওটা খেয়েছি, পেটে একদমই জায়গা নেই, যেটুকু না হলেই নয়, তার জন্যই ভাতটা করা হলো। সিদ্ধ ভাতই হয়েছে। ভেন্ডিটা বোটা সমেত দেখে তোমরা কেউ খারাপ ভেবো না, কি বলো তো, বোটা কেটে সিদ্ধ দিলে ভাতটা কেমন ল্যাললেলে হয়ে যায়। যদি বোটা সমেত দেওয়া হয় তাহলে ভাতটা বেশ পরিষ্কার আর ঝরঝরে থাকে। এটা আমি এইবারই এসে শিখেছি, প্রসেসটা কিন্তু খারাপ না। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে।
বন্ধুরা, খাওয়া দাওয়া করে মুখ টুক ধুয়ে চলে এলাম ঘরে। এবার একটু স্কিন কেয়ার করব, তারপর ঘুম। তো অনেক বকবক হলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নিও। তো চলো, টাটা, গুড নাইট।